আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন টার্কি মুরগির বাচ্চাগুলো আমরা ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছি। জি, এটি ডেলিভারি হচ্ছে ফেনী। আমাদের এক ভাই দুবাই থেকে অর্ডার করছিল, আমাদের এক প্রতিনিধির মাধ্যমে এটা পৌঁছে দেবো। তার আগে আমরা ডেলিভারি দেওয়ার প্রস্তুতি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা এত দূর দূরান্তে মালগুলো ডেলিভারি করে থাকি। এই ভাই দুবাইতে থাকে, আমাকে আরও দুই দিন আগে টাকা পাঠাইছে। আজকে এটা ডেলিভারি করার সুযোগ হলো, তাই ডেলিভারি দিচ্ছি। তা যেহেতু ফেনী, এটা বাসে যাবে, আমরা সেই প্রস্তুতি নিচ্ছি। এই যে আমরা দুটো ক্যারেটে ছয়টা ছয়টা বারোটা টার্কি মুরগির বাচ্চা দিলাম। আমাদের এই যে অরিজিনাল আমেরিকান হাইব্রিড টার্কি মুরগির বাচ্চাগুলো পাবেন। আর এই যে চার পিস দিচ্ছি ব্রাহ্মা, অরিজিনাল লাইট ব্রাহ্মা আমেরিকানটা যেটা, ওইটাই। এটা অনেক বড় জাত, অনেক বড় হয়ে থাকে। জি, অরিজিনাল লাইট ব্রাহ্মা এবং টার্কি মুরগির বাচ্চার জন্য ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিতে পারবেন। জি দেখুন আমরা কত যত্ন সহকারে এত দূরে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি, তারই একটা ভিডিও চিত্র আজকে আমি আপনাদেরকে দেখাবো। জি, আমরা কিন্তু এই ফেনী, চাঁদপুর, নোয়াখালী এই সাইডে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা চালু করছি। আজকেই তার প্রথম হোম ডেলিভারিটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এই ভাইয়ের প্রতিনিধি আসতে সকাল হয়ে যাবে, কিন্তু মালটা রাতে পৌঁছাবে। মালটা আমাদের এজেন্ট আব্দুর রহমান জনি ভাই এটা রিসিভ করবে এবং পরবর্তীতে উনি ডেলিভারি দেবে। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন, দেখতে পাবেন। জি, আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ডেলিভারি দিব। জি, এই যে আমরা ডেলিভারি দিচ্ছি। যেহেতু বাস আসতে দেরি হচ্ছে, আমরা একটা পিক আপ পাইছি, আমাদের পরিচিত পিক আপ, সেই পিক আপে তুলে আমরা দিচ্ছি। আরও স্বাচ্ছন্দ্যবোধভাবে মালটি চলে যাচ্ছে। জি, এই যে আমরা পিক আপে তুলে দিলাম। এবার মালটা পৌঁছই যার আপনাদেরকে দেখাই দিচ্ছি, পার্টি মালটা রিসিভ করবে। জি, এটা পিক আপের ভ্যান আছে, পিক আপ ভ্যানের মাঝখানে দিয়ে দিলাম ড্রাইভার এবং হেল্পারের। জি, এভাবেই চলে যাচ্ছে। আর এই যে রিসিভ করলো আমাদের দুবাই ভাইয়ের প্রতিনিধি, তার ভাইপো, আর আমার প্রতিনিধি জন আব্দুর রহমান জনি ভাই, সেটাকে বুঝাই দিল। তা নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এখানে আমাদের ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর যে এজেন্ট আছে আব্দুর রহমান জনি ভাই, তার নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন বাচ্চার জন্য।